বহরমপুর গোয়ালপাড়ায় প্রতি বছর ন্যায় এবারও দশমুণ্ড কালী পুজোর মেলার উদ্বোধন হয়ে গেল। এবারে ৫৬তম বর্ষে পদার্পণ করলো এই পুজো। আজ থেকে শহরের বিভিন্ন প্রান্ত ও জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষের সমাগম হয়েছে এই মাতাকে দর্শন করার জন্য। প্রতি বছরই ভক্তরা বিভিন্ন মানত করে থাকেন এই পুজোকে ঘিরে। এই পুজো মণ্ডপে 10 হাত 10 পা এবং 10 মুন্ড নিয়ে এই নামকরণ করা হয়েছে দশমুণ্ড কালী। এই মেলায় বিভিন্ন বাচ্চাদের জন্য আকর্ষণীয় জিনিসও নিয়ে উপস্থিত হয়েছেন। হোমযজ্ঞের দিন এখানে শোল মাছের বলি করা হয় বলে জানা যায়।
প্রথম দিন না, আস্তে আস্তে হবে। পাঁচবার।